খামার শুরু করতে হবে, ঠিক আছে? শুধু টাকা থাকলে হবে না, ক্যাশ থাকলে হবে না, আপনার মনোবল থাকতে হবে। আপনার যদি মন চায়, প্রাণ চায়, তাহলে আপনি খামার শুরু করেন। যদি আপনার কাছে 1 লক্ষ টাকা থাকে তাও আপনি খামার শুরু করতে পারেন। আপনার কাছে যদি 4-5 লক্ষ টাকা থাকে তাও আপনি খামার শুরু করতে পারবেন। এখন খামারটা আপনি কেন শুরু করবেন এটাই উপর বেস করতেছে আপনি কয় লক্ষ টাকা ইনভেস্ট করবেন খামারে। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আমি আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো আপনি কি জন্য খামার শুরু করবেন, আপনি কত টাকাতে খামার শুরু করবেন, A to Z সবকিছু আলোচনা করব। যদিও আমার ব্যাকগ্রাউন্ডে সবসময় একই জিনিস থাকে ভাই, এইটা ছাড়া আমার দেখানোর কোনো কিছু নাই। মেইন কথা হচ্ছে যে আমার ক্যামেরাম্যান নাই, এইখানে কোনো মতো আমি অ্যাডজাস্ট করে ভিডিওগুলো বানাই। তো এখন বিষয়টা ডিপেন্ড করতেছে যে আপনি কেন খামার শুরু করবেন। আপনি যদি শখের বিষয়ে খামার শুরু করেন সেই বিষয়টা আলাদা। আপনি এখন আমি আপনাকে বলবো, আমার অনেক ভাইরা আছে যারা এই গরুর ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, একটা খামারের ভিডিও প্রতিনিয়ত দেখে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে শখ করে গরু পোষা। তাদেরকে আমি বলবো আপনার শখ করে গরু পুষতে চান তাহলে আপনি 50-60 হাজার টাকা দিয়ে একটা গরু কিনা সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ অনেকেই লক্ষ্য আছে শুরুতে একটু কম টাকা ইনভেস্ট করে খামার শুরু করার, কারণ একটা অভিজ্ঞতা ব্যাপার স্যাপার আছে। তারা যদি চান যে আপনি 1 লক্ষ টাকা বা 50-60 হাজার টাকা ইনভেস্ট করে খামার শুরু করতে পারেন ভাই। আর কেউ যদি চান যে 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি খামার শুরু করবেন, আপনার টার্গেট হচ্ছে আপনার জীবিকা নির্বাহ করা বা আপনার ফ্যামিলিকে মেনটেন করা, তাহলে আপনার জন্য কিন্তু বিষয়টা কিন্তু অনেক হিউজ পরিমাণ একটা গুরুত্বপূর্ণ একটা ডিসিশন ভাই। এই ডিসিশনটা নেওয়ার আগে আপনাকে অনেক ভেবে চিন্তে নিতে হবে, কারণ হচ্ছে এখানে আপনি 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করতেছেন এবং এইটা থেকে যেটা আয় ব্যয় হবে সেটা আপনার ফ্যামিলিকেও আপনার চালাতে হবে। এই বিষয়টা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভাই, কারণ আপনি এখানে হুটহাট করে 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করেন এবং এই টাকাটা যদি আপনার প্রকৃত অর্থে মূলধন হয় তাহলে কিন্তু আপনাকে খুব ভেবে চিন্তে সিদ্ধান্তটা নিতে হবে। তো আপনাকে প্রথমে সাজেস্ট করবো যারা এইভাবে এই খাত থেকে 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার ফ্যামিলিকে মেনটেন করতে চান তাদেরকে আমি বলবো ভাই, আপনাকে প্রথমে তো মেন্টালিটি শক্ত হতে হবে, আপনার মেন্টালিটি অনেক শক্ত হতে হবে। আপনাকে ভাবতে হবে যে এই খামারের A to Z সকল কাজ আপনাকে করতে হবে। চাইলে আপনার ফ্যামিলি আপনাকে হেল্প করতে পারে, কিন্তু আদারওয়াইজ ভাই আপনার কিন্তু কখনোই চিন্তা করা যাবে না যে আমি বাইরে থেকে কাউকে আইনা কোনো লোক রেখে আমি এই খামারে কাজ করাবো। আপনি যদি শুরুতেই লোক রেখে খামারে কাজ করতে চান তাহলে কিন্তু আপনি খামার করে লাভবান হতে পারবেন না, বরঞ্চ আপনার এই খামারটা হয়তো লস পড়ে, সাথে কিন্তু আপনার ফ্যামিলি সহ আপনাকে কিন্তু পথে বসতে হবে। তাই আপনাকে সাজেস্ট করবো আপনি মূলত প্রথমে 4-5 লক্ষ টাকা থাকে আপনাকে ছোট পরিসরে, খুবই ছোট পরিসরে, যত সম্ভব কম টাকা দিয়ে আপনি একটা শেড তৈরি করেন এবং সুন্দর দেখা। তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো, আমি সবসময় সাজেস্ট করি আপনি বকনা বাছুর কেনেন দুইটা এবং সাথে দুইটা ষাঁড় বাছুর কেনেন। বকনাগুলো আপনাকে লং প্রসেসে পালন করেন এবং ষাঁড়গুলো আপনাকে আপনি 2 থেকে 3 মাস লালন পালন করেন, তাহলে দেখতে পাবেন একটা সময় আপনি কিন্তু লাভ করতে পারবেন এবং আপনি কিন্তু শুরুতেই কিন্তু হিউজ পরিমাণ লাভ করতে পারবেন না, একারে না। আপনাকে শুরুর দিকে অল্প অল্প লাভ করতে হবে এবং আপনি অল্প অল্প লাভ করে সাথে কিন্তু হিউজ পরিমাণ অভিজ্ঞতা কিন্তু গেইন করবেন। আপনাকে একদম খামারি সবসময় সজাগ রাখতে হবে, আপনার গরুর মুভমেন্ট থেকে আপনাকে বুঝতে হবে যে আপনার গরুটা এখন কি চাচ্ছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। আর আপনি যদি শখের বর্ষে গরু পালন করতে চান, তাহলে আপনি একটা গরু কিনতে পারেন সেটা 50-60 হাজার টাকা দিয়ে, এবং তাকে খাওয়ানোর জন্য 10 থেকে 15 হাজার টাকা হাতে রাখতে পারেন। এই যে ছোট থেকে আপনি একটা খামার শুরু করলেন এবং আপনি কিন্তু ওই একটা দুটা গরু পালতে পালতে একসময় অনেক অভিজ্ঞতা গেইন করতে পারবেন এবং একটা বড় যখন আপনি বড় করে খামার দিতে চাইবেন তখন কিন্তু আপনাকে অনেক কাজে দিবে এটা। তবে আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনি ছোট থেকে খামার শুরু করেন, আপনি প্রথমে অনেক অনেক টাকা ইনভেস্ট করেন না। তাদের বাবা মায়ের অনেক টাকা আছে, তারা চাইলে ইনভেস্ট করতে পারে, কিন্তু তারা কিন্তু কখনো সফল হতে পারে না ওইভাবে। তাদের খামার বিষয়ে প্রকৃত কোনো জ্ঞান নাই। তারা শুরুতেই আমি বলবো ছোট থেকে শুরু করেন ভাই, এইটা আপনার জন্য বেটার অপশন। কারণ আমি আপনাকে ভুলভাল তথ্য দেবো না, আমি চাই না আপনার দুটো টাকা লস হোক। কারণ আমরা যারা ছোট আছি, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে আছে, তাদের স্বপ্ন আছে, বুক বড় স্বপ্ন আছে আমরা অনেক বড় খামারি হব। কিন্তু ভাই এইখানে কিন্তু একটু বুদ্ধি থাকা দরকার যে আমরা কিন্তু হুট করে কিন্তু বড় খামারি হতে পারবো না। আপনি যদি দেখেন 20 মিনিট সাইফ এগ্রো, সাইফ ভাই আপনি ভিডিওগুলো দেখেন, সাইফ ভাই এখন হিউজ টাকা ইনকাম, মাসে 7-8 লক্ষ টাকা মাসে ইনকাম হতে পারে। কিন্তু আমাদের কিন্তু ভাই 7-8 হাজার টাকাও ইনকাম নাও হতে পারে শুরুর দিকে। তবে আমাদেরকে এইখানে ভিত্তিটা শক্ত করতে হবে, মেন্টালিটি শক্ত করতে হবে এবং এইখানে কামড় দিয়ে থাকতে হবে ভাই, তাহলে আপনি খামার করে লাভ করতে পারবেন। এই সেক্টরটা আসলে ভাই সোনার একটা সেক্টর, তবে আপনাকে সোনাটা খুঁজে বের করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার মেধা কাজে লাগাতে হবে, আপনাকে দিন রাত মেহনত করতে হবে। আপনি যদি এইগুলো পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই সেক্টরে সফল হবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার কাছে 4-5 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা যাই থাকুক না কেন, আপনি খামার শুরু করতে পারবেন যদি আপনার ওরকম ডেডিকেশন থাকে, আপনার ওরকম লক্ষ্য স্থির থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।